এত সুন্দর হাসি কেন মেয়েটা, কি সুন্দর হাসে দর্শক।
দেখা
এই মেয়েটার হাসি দেখলে এমন কোনো মানুষ নাই যে পাগল হবে না। সে যে কত ছেলের মন কাটছে আর কত ছেলের পিছনে ঘুরাইছে এই মেয়েটাই জানে। মেয়ে মানুষ হলো বহুরূপী, যার একটা রূপ এই মেয়েটাকে দেখলে বুঝতে পারেন না। কাল নেগেনি সাপ, যেদিক যায় বিষাক্ত সাপের সবলে একদম জ্বালায় পুরায় দেয়। পুরাইছে কতজনকে?
না, কারোর জ্বালাইতে আসি নাই, ভালোবাসা দিতে আসছি।
প্রেমের আগুনে পুরায় মারবা না?
না না,
তাহলে প্রেমের আগুনে কি ভাসায় দিবা? প্রেমের রসে ভিজায় দিবা?
ডুবায় মারবো। হুম, রসটা ডুবায় দেবো।
কি কি বুঝি নাই আমি।
কিছু না, বললাম আজকে কি বার
আচ্ছা এই মেয়েটা আজকে কি খাইছে? আচ্ছা তুমি কি খাইছো আজকে?
ডাল ভাত খাইছি।
ডাল ভাত শুধু না অন্য কোনো কিছু খাইছো?
না, অন্য কিছু খাইনি,
না তো এইরকম হাসি আসতেছে কেন, এত হাসো কেন?
এমনিতেই।
হাসি থাকা ভালো, কিন্তু তুমি যেমনে ঢেকে ঢুকে রাখছো মনে হচ্ছে তোমার ওখানে হলো মাছি পড়তেছে খালি।
হ্যাঁ, মাছি পড়তেছে বলেই তো ঢেকে ঢেকে আসছি।
অবশ্য ঢেকে রাখা ভালো, কারণ কি খোলা জিনিসই মাছি পড়ে বেশি, ও জিনিসের মূল্য নাই,
হুম, ওটাই তো।
তাই তো?
হুম,
মাখছে কি ঝিল ঝিল করতেছে কেন মাখছে?
হ্যাঁ, এটা হচ্ছে ঝিলমিল।
তোমার কি সবকিছুই ঝিলমিল করে?
হ্যাঁ, সব
হ্যাঁ,
জানি না, সিরাজা মানে এটা স্টাইল, বেরিয়ে যাক সব।
সিরা জামা খাইতেছে কেন? সব বাড়া গেছে, এই যে বের হয়ে গেছে। হ্যাঁ, বের করে তুমি উপরে দেখতেছো, নিচ দিয়ে তো যা বের হয়ে যাচ্ছে।
কে আমি নিচ দিয়ে বেরাবেন?
প্রেম টেম করো নাকি? সত্যি, একদম সত্যি কথা হলো, মিথ্যা কথা বলবো না।
একদম সত্যি কথা বলতে আমি প্রেম করি না।
প্রেম করছো, বিয়ে করছো, প্রেম করছো, বয়ফ্রেন্ডের সাথে ডেটিং এ গেছো, ভিডিও কলে কথা কইছো, hundred percent sure,
না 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 না। video phone কোথায় পাবো?
hundred percent sure কথা বলছো,
না, আমি কথা বলি নাই, সত্যি কথাই, সত্যি কথাই বলি নাই।
সত্যি কথা বলো নাই? এত সুন্দর চেহারা, দেখতে এত সুন্দর, কোনো ছেলের সাথে প্রেম হয় নাই তোমার? বললে আর হয়ে গেল।
অফার দিয়েছিল অনেকে, কিন্তু অ্যাকসেপ্ট করি নাই।
এই যুগে কোনো কায়র কেউ খায় নাই এমন কোনো কায়র আছে, বাঙি আছে বলতে পারবে যে খায় নাই?
আমি আছি,
এমন কোনো বাঙি নাই যে রস খায় নাই। ওই গল্প মারে লাভ আছে?
জানি না তোর রস টস
ওই গল্প মারে লাভ আছে যে তুমি ইমাম সাজতেছো, ইমাম সাজে তো লাভ নাই, ঠিক আছে, ইমাম সাজে লাভ নাই।
যেটা সত্য।
চোরের মন কি থাকে সবসময় পুলিশ পুলিশ। দেখবা যারা আকাম আকাম করে বেড়ায় বেশি, ওই উড়াই এই যে কিছু কিছু ভুরকারি স্টাইল পরে দিয়ে দেয়, কিন্তু উপরে কথায় আছে না, উপরে ফিটফাট নিচে সদরঘাট।
পুলিশ পুলিশ। হুম, ওইসব অভ্যাস আমাদের নাই। না, সদরঘাট নাই কোনো।
হ্যাঁ, উপরে ফিটফাট দিয়ে লাভ যে দিবি সে হলো ডুব দিয়ে হাত সাতটাবি, কিন্তু কুল কিনারা পাবে না, বুঝছো? এরকম অবস্থা মেয়েদের। যাই হোক, তোমার বাসা কোথায়?
বাসা শ্রীপুর।
হুম, শ্রীপুর, গাজীপুর শ্রীপুর।
হুম, হ্যাঁ,
আচ্ছা, কি কাজ করো তুমি?
বাসা বাড়িতে কাজ করি।
কত করে নাও?
কত করে নেয়? দুইশো টাকা করে দেয় প্রতিদিন।
বাড়িওয়ালা দিছি, বাড়িওয়ালা কিছু কইছিল?
বাড়িওয়ালা নাই, বাড়িওয়ালার বউ আছে।
বাড়িওয়ালা কই গেছে?
বাড়িওয়ালা জানি না কোথায় গেছে।
তাহলে বউতে কি, তাহলে কেমনে কি করো?
কেমনে কি করি, কাজ করে এসে পড়ি, কেমনে কি করবো আবার?
মেসেজ করো না? মেসেজ, স্পা, স্পার কাজ করো না?
কেমন মেসেজ করবো? না, কিসের স্পার আমি বুঝি না অত সব।
আচ্ছা, অডিও ভিডিও কোনো কাজই করো না?
না, অডিও বডিও কোথায় পাবো?
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের মাধ্যম আছে কি?
হুম, ফোন নাম্বার আছে।
অডিও করা যাবে?
হ্যাঁ, বুঝলাম না।
অডিও করা যাবে মানে অডিও অডিও মোবাইল না video mobile?
Audio mobile video mobile কোথায় পাবো?
আচ্ছা, তো নাম্বারটা বলতে পারবা?
হুম, বলতে পারবো।
বলো তো দেখি।
Zero one seven nine zero seven one eight nine one four.
হুম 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 আর একবার।
Zero one seven nine zero seven one eight nine one four.
হুম। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।